সন্দেশখালীর শীথলিয়া পুলিশ ফাঁড়িতে পুলিশের ওপর হামলা।
গুরুতর আহত পুলিশ কর্মী ভর্তি হাসপাতালে, আটক তিন। এবার সন্দেশখালীতে আক্রান্ত পুলিশ। পুলিশ ক্যাম্পে ঢুকে পুলিশ কর্মীদের মারধর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। লাঠি রড নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। দুষ্কৃতীদের সেই রডের আঘাতে গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক পুলিশ কর্মী। সোমবার গভীর রাতের এই ঘটনায় ফের চাঞ্চল্য ছড়িয়েছে সন্দেশখালীতে। বিশেষত স্থানীয় বাসিন্দারাও বুঝে উঠতে পারছেন না কি কারণে এই দুষ্কৃতীরা হামলা চালালো। যদিও ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু হয়েছে। ঘটনায় জড়িত সন্দেহজনক তিনজনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, সন্দেশখালীর খুলনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শীতলিয়া বাজারে রয়েছে শীতলিয়ার পুলিশ ফাঁড়ি। একটি ফ্ল্যাট সেন্টার চলছিল পুলিশ ফাঁড়িটি। সেখানে এই আচমকায় কয়েকজন দুষ্কৃতী অস্ত্রশস্ত্র হাতে নিয়ে ঢুকে পড়ে সোমবার রাত একটা নাগাদ।
যে নেই তা নয়, সকালে আমরা যেটা শুনলাম আমাদের এই মোড়টা, আমি দোকানটায় ছিলাম রাত্রিতে, তো রাত্রে ঘটনা আমি কিছু বলতে পারি না। এই ঘটনা ঘটেছে রাত্রে ক্যাম্পের ভিতরে কি ঘটেছে আমরা বলতে পারবো না। তবে সকালে এটা যেটা শুনলাম যে ক্যাম্পে আমাদের সন্দীপবাবু এখানে আমাদের এখানে বসে বা চলাফেরা করে, আমাদের সঙ্গে পরিচিতও আছে। তো শুনলাম যে সন্দীপবাবু এরকম নাকি রাত্রিতে দুষ্কৃতীরা এসে অ্যাটাক করেছে এবং তাকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, রক্ত বেরিয়েছে, রক্ত রক্তক্ষরণ হয়েছে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই পর্যন্ত শোনার পরে তারপর আস্তে আস্তে অনেক লোক এখানে জমে গেল। জমার পরে আস্তে আস্তে ঘটনা সব জানা গেল যে এরকম সন্দীপবাবুকে অ্যাটাক করে রাত্রে মারা হয়েছে।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম দিবাকর মণ্ডল।
Thank you.
কিছু বুঝে ওঠার আগেই মারধর শুরু করে পুলিশ কর্মীরা। গত পাঁচই জানুয়ারি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির ওপর হামলার ঘটনার পর সন্দেশখালীতে যখন অশান্তি চলছিল, তখনও শীতলিয়া এলাকা ঠান্ডা ছিল বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। বাসিন্দারাও বলেছেন, ইদানিংকালে কোনো গোলমালের ঘটনাও শোনা যায়নি সেখানে। তাহলে কি এমন হলো যে গভীর রাতে পুলিশ ফাঁড়িতে আক্রমণ চালানো হলো? তাহলে কি এমন হলো যে গভীর রাতে পুলিশ ফাঁড়িতে আক্রমণ চালানো হলো, যে হামলায় আক্রান্ত হলো এক পুলিশ কর্মী? নেপথ্যে কি অন্য কোনো রহস্য রয়েছে? উত্তর খুঁজছে পুলিশ।
শীতলিয়ার ঘটনায় পুলিশ তদন্ত করছে এবং পুলিশের উপর যে আক্রমণ হয়েছে রাতের বেলা, যে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে সেটাও পুলিশের উচ্চপদস্থ অফিসাররা সেখানে গিয়ে তদন্ত শুরু করেছে। তবে তৃণমূল কংগ্রেস এই সমস্ত ঘটনা সমর্থন করে না। তৃণমূল কংগ্রেস এই ঘটনার জন্য কোনোভাবেই যারা দুষ্কৃতী তাদের পাশে থাকবে না। আগামী দিনে এই দুষ্কৃতীরা শাস্তি পাবে, এটুকু আমরা কথা দিতে পারি। তবে আমার মনে হয় এটা পরিকল্পিত হামলা, এর পিছনে পুলিশ তদন্ত করে।
সন্দেশখালীর শীতুলিয়া হচ্ছে খুলনা অঞ্চলের মধ্যে। ওই অঞ্চলে দীর্ঘদিন তৃণমূলের বিরাট দাপাদাপি। দীর্ঘকাল ধরে আমাদের কোনো সাংগঠনিক অ্যাক্টিভিটিস আমরা করতে পারতাম না। ওরা অন্যায়ভাবে বিজেপির লোকেদের মারধর করতো, তাতে পুলিশ সহযোগিতা করতো। আজকে পুলিশ মার খেয়েছে, পুলিশ বুঝুক অন্যায়কে সাপোর্ট দিলে একদিন সেই অন্যায়ের আর ফল প্রতিফল নিজের ঘাড়েই আসতে পারে।